কি করতেছে আমি কি খুবই ভুল কথা কইছি আব্বা যদি ভুল কথা কইয়া থাকি আমার মাফ করে দেন বা কাজ তো আছে আমি তো কাজ কাম করবো না বোমা দাও না আমার ইদানিং কাশিটাও বাইরে গেছে আমার শরীরটা খুব অসুস্থ বোমা হা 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 অসুস্থ এখন অসুদান্ত হইবো তাই না অসুতান্ত টাকা লাগবো তাই না বা হ্যাঁ এই অসুখের দোহাই দিয়া আর কত বইয়া বইয়া খাইবেন হ্যাঁ ওদিকে আপনার ছেলে একা একা খাইতে মড়তেছে ওদিকে একটু তো নজর দিবেন নাকি বোমা। আমি যতদিন খাটপার পারছি ততদিন তো খাটছি দেখো বোমা আমি জমি জমা আবাদ করিয়া মানুষের বাড়িতে কাম করিয়া আমার পোলাটার আমি মানুষ করছি বোমা এখন আমার এই বৃদ্ধ বয়সে শরীর অসুস্থ হয়েছে এখন কি আমি কাম করতে পারি বোমা কে বা আচ্ছা এটা কথা তো আপনি যে অসুস্থ তাই না আপনার হাত পা সবই ঠিক আছে আপনার খাওয়া কি বন্ধ হইছে হ্যাঁ আপনি যে খালি করে আপনি বৃদ্ধ হয়ে গেছেন অসুস্থ অসুস্থ হ্যাঁ এইসব নাটক নাটক বাদ দিয়া কাজ কাম করেন আজকে থেকে যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে খাইতে দিবো নাইলে না বোমা তুমি আমার এরম এরম কথাটা কইতে পারলা বোমা দেখো বোমা আমার একটা মাত্র ছেলে আর একটা মাত্র মেয়ে আমি ওদের খুব কষ্টে কামাই রুজি করে মানুষ করছি এখন কি আর আমার কাম করার বয়স আছে বোমা আর তাছাড়া আমি তোমারে বারবার বলতাছি আমি খুব অসুস্থ কাজ করার মতো শক্তি আমার শরীরে নাই বোমা বুইরা কত হলো গা খালি জ্বালা পোড়া করে এ আপনি একটা মতো ছেলে একটা মতো মেয়ে মেয়েটা তো খালি সাথে পায় খালি টো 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 করে ঘুরে কত বড় হইছে বয়স তার কম হয় না বিয়ে দিতে পারেন না হ্যাঁ বৌমা কি মা আই তো বেরাইয়া তুই কই গেছিলি ভাবি তুমি আবারো বাবারে বকতেছো না না বকতেছ না বকতেছ না তাহলে তুমি কান্না করতেছো কেন এমনি চোখ দেটো পানি আইছে মা আমি কান্না করতেছি না বৌমা তুমি যাও ভাবি তুমি যাও আমার না কতবার বলছি বাবা অসুস্থ বাবা সাথে এভাবে খারাপ ব্যবহার কইরো না আমি কি খারাপ ব্যবহার করছি হ্যাঁ ওইসব কথা বলে তুমি না সবার কাছে ফোসকা পড়া যায় তাই না সেটা ভালো করে জানি তুমি কি বলতে পারো ভালো করে যহন জানো তাহলে আমার জামাইটা বসে বসে খাইতেছ কিসের জন্য হ্যাঁ ঠিক আছে বোমা তোমরা আজকে থেকে আলাদা পাকে খেও আমি কামাই কইরা আমার মেয়ে নিয়ে আমি খেতে পারি খামনি না পড়লে না খেয়ে থাকো জানতাম এখন তো শরীর সুস্থ হয়ে গেছে না ও এখন মেয়েরা যখন কথা বলছি তখন সুস্থ হয়ে গেছে তাই না শোনো আমি আড়াল থেকে ডারে সব কথা শুনছি আমার বাপ আমার বোন কি নিয়ে তুমি এরকম করো হ্যাঁ এই বাপ কত কষ্ট করে আমার মানুষ করছে আর তুমি তাদের সাথে খারাপ ব্যবহার করো শোনো, আমার বাপকে নিজের বাপের মতন মনে যদি না করতে পারো, আমার বোনকে যদি তোমার বোনের মতন মনে না করতে পারো, তাহলে তোমাকে নিয়ে আমার সংসার করা সম্ভব হবে না। এরে তুমি কি বলছোস? আমি তো যা বলছি তোমার ভালোর জন্যই বলছি। তাই না আব্বা? বাবা। এই ডানি আর কোনো কথা কইছনি। বোমারে বোমরে যাইতে দে। যাও বোমা। যাও। আমার লাশ কথা এটা বলছি।

আমার মেয়ের মতোই দেখি আমার নীলারে আমি যে চোখে দেখি আমি ঠিক তোমারও সেই চোখে দেখি বোমা। আমি তোমার কোথায় কোনো কিছু মনে করি নাই বৌমা কোনো কিছু মনে করি নেই যা আমি তোমারে মাফ করে দিছি বল কেন আমাকে করে দিও আমি তোমার সাথে আপনি বড় আপনি কেন লাগছে আমরা কিছু মনে করি না